ওইখানে যাও, ওইখানে যাও, ওইখানে গিয়া কথা, হ্যাঁ, কথা কও। কও, ফোন করো, ফোন করো। ফোন করো। ফোন করো, ফোন করো। কেমনে করছো দেখি, আমি ভিডিও করতাছি। হ্যাঁ, কও, কও, কি কইছো? কও।
দাদা ভাই, ভাই।
হ্যাঁ। আর কার লগে কথা কইবা?
নানা।
হ্যাঁ, কও।
নানা ভাই।
হ্যাঁ। আর কার লগে কথা কইবা?
টাটা। টাটা।
টাটা গেছো? ও, কথা কইছো? আর কার লগে কথা কইবা? আর কার লগে কথা কইবা, মা? কথা কও, কথা কও। কানে লাগাও, কানে লাগাও, তোমার ফোনটা কানে লাগাও। হ্যাঁ। আর কার লগে কথা কইবা? কার লগে?
মামি।
বাজু মামির লগে? কও।
পাতা মামি। পাতা মামি। পাতা মামি।
ভাউজু মামি শুনছে। আর কার লগে কথা কইবা?
মামি।
আর কার লগে কইবা?
মামি।
মামির লগে? ডাক দাও মামিরে।
মামি। চাচি। আমি। আমি দুধু দে।
ও। আর কার লগে কথা কইবা?
আমি। মামি দুধু দে।
ও। আর কার লগে কথা কইবা?
সাথী।
সাথীর লগে?
সাথী।
আর কার লগে কথা কইবা?
বাজু মামি।
বাজু মামি, হ্যাঁ, কথা কও।
বাজু মামি।
আর মনার লগে কইতা না?
না।
বাবার লগে কইতা না?
না।
দাদার লগে কইতা না?
না।
কও, কার লগে কইবা কও?
বাবা। নানু।